আমাদের এই বালাচাও খেতে খেতে শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি আপনি বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, তাহলে আপনি কলটার সাথে সাথে করবেন, আমরা আপনার সম্পূর্ণ টাকাটা ক্যাশব্যাক করে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বাইরে ভাই, এই ভর্তাটা যে কি লেভেলের মজা! আপনি যতক্ষণ না পর্যন্ত এরকম একটা স্পেশাল ভর্তা মাখিয়ে না খাচ্ছেন, আপনি এটার স্বাদ বুঝতে পারবেন না। মানে এক কথায় অসাধারণ এটা স্বাদ। আমাদের এই চিংড়ির বালাচাও অর্ডার করতেও টাকা লাগে না, এটা রিটার্ন করতেও কোনো টাকা লাগে না। আপনি রাইডারকে দাঁড় করে রেখে এটা চেক করবেন, টেস্ট করবেন, আপনার ভালো লাগলে রিসিভ করবেন, আর ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। আমরা এখন পর্যন্ত প্রায় 20,000-এরও বেশি কাস্টমারের কাছে এই চিংড়ির বালাচাও পৌঁছে দিয়েছি এবং 90%-এরও বেশি কাস্টমার আমাদের চিংড়ির বালাচাও খেয়ে ভালো বলেছে এবং তাদের একটাই কথা, এটা বাজারের বেস্ট চিংড়ির বালাচাও। এই চিংড়ির বালাচাও এতই মজা যে এটা আপনি খালি খালি এভাবে নিয়ে খেতে পারবেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটা অসম্ভব রকমের কুরকুরে, ঝাল ঝাল এবং খুবই মুখরোচক একটি খাবার। আপনি যতক্ষণ না পর্যন্ত এরকম একটি বালাচাও না খাবেন, আপনি বুঝতেই পারবেন না এই বালাচাওটা যে কতটা মজা। এটা হচ্ছে সুপিরিয়র ফুড বাজারে চিংড়ির বালাচাও। এই চিংড়ির বালাচাও দিয়ে আমি খুবই সুন্দর স্পেশাল এখানে একটি ভর্তা বানিয়েছি। এই ভর্তাটি বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি এবং স্বাদ বাড়ানো নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তার সাথে নিয়েছি আমাদের এই স্পেশাল চিংড়ির বালাচাও। এগুলা দিয়ে একসাথে মাখিয়ে চটকিয়ে চটকিয়ে আমি খুবই সুন্দর একটি ভর্তা বানিয়েছি। আপনি চাইলে এই বালাচাও দিয়ে স্পেশাল ভর্তাটি দিয়ে আপনি দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনারটি সেরে ফেলতে পারবেন কবজি ডুবিয়ে। এই চিংড়ির বালাচাওটি বানাতে আমরা যে চিংড়ি শুটকিটা ব্যবহার করেছি তা আমদানি করার পর আমরা এটা ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে এর থেকে বালু, কণা, শামুক বাছাই করি। বাছাই করার পর এটা আমরা 100% অর্গ্যানিক সয়াবিন তেল দিয়ে ডুবো তেলে ভাজি এবং আমরা একটা পারফেক্ট মশলার সমন্বয়ে বিগত 3 বছর ধরে আমাদের এই চিংড়ির বালাচাওটি রেডি করে আসছি। এবং আমাদের এই চিংড়ির বালাচাওটি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ এবং কোয়ালিটিফুল, কেননা আমরা যে তেলটা ব্যবহার করি এটা হচ্ছে 100% অর্গানিক সয়াবিন তেল। অনেকে কি করে জানেন, 5-10 টাকা কমানোর জন্য পাম অয়েল দিয়ে ভাজে, যা খেতে গেলে দেখবেন আপনার এই যে জিহ্বার উপরে টাকরায় বেজে যায় এবং এটার স্বাদ যদি বলি একদমই ভালো লাগে না। আমাদের এই স্পেশাল মিনাল ব্র্যান্ডের চিংড়ির বালাচাওটি বানাতে আমরা ব্যবহার করি দেশি পেঁয়াজ এবং দেশি রসুন, যার কারণে আপনি এটা 6 মাস রেখে খেলেও এটার মচমচে ভাব কখনোই শেষ হবে না। কোয়ালিটিফুল বালাচাওয়ের পরিপূর্ণ স্বাদ পেতে আপনার একটি সঠিক জায়গা থেকে বালাচাও পারচেজ করতে হবে। কিছু টাকা সেভ করার জন্য আপনি যদি বাজারের সস্তা চিংড়ির বালাচাওগুলো কিনেন তাহলে এটা হতে পারে এরকম কালচে কালচে অথবা তেনানো। তাই আমি বলবো অসুস্বাদু বালাচাও না খেয়ে ডিমোটিভেট না হয়ে একটি পারফেক্ট জায়গা থেকে সঠিক সুস্বাদু বালাচাওটি কিনুন এবং বালাচাওয়ের আসল স্বাদ উপভোগ করুন। তাই আর দেরি না করে আমাদের এই মিনাল ব্র্যান্ডের স্পেশাল চিংড়ির বালাচাওটি এখনই অর্ডার করে ফেলুন এবং অর্ডার করতে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট এই ভিডিও নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ইনবক্সে মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি বলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।